কিন্তু কথা হলো বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু বটম টেবিলে, তাদেরকে বুয়া নিয়ে আসতে হবে যদি টেবিল তারা উলট পালট করতে চায়। বাট কাব্যদের কাছে ফুল লাইন আপ আছে, ফুল পটেনশিয়াল আছে, ফাইট টু কিলের সাথে এখন ফাইট হতেছে। জোন আর্সেনালের সাইডে, আর্সেনালটা কাব্যরা হোল্ড করে আছে। তো কাব্যদের কাছে এই ম্যাচটা বুয়া বের করার টোটাল একটা সুযোগ আছে, কজ একটা মাত্র প্রপার কভার, সেটা হলো আর্সেনাল।
ও
রিঙ্কু ভাই,
ওকে, I think আমরা উইনার পেতে চলেছি গেমিং উইথ তালহা, কাব্য আর দিবস গেমিং। মিস্টার রাত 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 হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে ক্রুল। সো এখন শুধুমাত্র ডোমিনেটিং টিম হিসেবে থাকছে কাব্য আর গেমিং উইথ তালহা। বাকি যে টিমগুলো আছে এটা দরকার কিল পয়েন্ট বা প্লাস পজিশন, বাট এত বেনিফিট হবে না ওদের জন্য। যে যে কোনো বেনিফিট হচ্ছে গিয়ে রাদের ওই কাব্যর হবে।
গেমিং উইথ তালহাকে বলতেছিলাম যে আগের দিনে প্র্যাকটিস ম্যাচে যে খেলাটা দিছিল, লাস্ট ম্যাচে তারা সেই খেলাটা দিতেছে। কাব্যর উপর চার্জিং, অলরেডি কাব্যরা থ্রি ম্যান অ্যালাইভ, তালহারা থ্রি ম্যান অ্যালাইভ। এখন কথা হইলো তালহারা কি কাব্যদের ওয়াইপ করবে না কাব্য তালহাকে ওয়াইপ করবে? Let's see. এখান থেকে দিবস গেমিং, দিবস গেমিং না রক্স দিবস, ইয়েস দিবসরা চেষ্টা করতেছে এই ফাইটটার সুযোগ নিয়ে থার্ড পার্টি, একটা প্রপার থার্ড পার্টি করার।
হুম ইয়েস, দিবস।
তিনটা team alive, three V three V two maybe. এখন দেখা যাক যে কোন টিমটা ফাইট এঙ্গেজ করতে পারে। তালহারা অলরেডি মেবি ওয়াইপ আউট হয়ে যাবে। তালহার এইচপি আমি দেখতেছি খুবই কম, খুবই কম, বাট ওইটুকু এইচপি নিয়ে তালহা দিবসকে নক করে দিছে।
ওয়াও!
কাব্যরা তিনজন এলাইভ, আর্সেনালের মধ্যে কোনো কোনো মতে ওয়ালগুলা মেরে তার সার্ভাইভ করতেছে। এখন এখন ফ্রিক কিন্তু চার্জিং করবে। ক্র্যাকেন, ক্র্যাকেনের উপর চার্জ, Kuttus চার্জ করতেছে। Kuttus কি পারবে ফ্রিককে ক্র্যাকেনকে নক করতে? এখন দেখা যাক। ক্র্যাকেন কিন্তু সিঙ্গেল ব্যারেলের ড্যামেজ দেওয়ার চেষ্টা, কুটুসের কাছে সিঙ্গেল ব্যারেল।
ও!
এখন ফাইটটা জমে গেছে সিঙ্গেল ব্যারেলে, Kuttus কিন্তু নকডাউন। এইবার কাব্য দেখা যাক তার টিমমেটটা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। কুটুসের উপরে চার্জ এবং Kraken has been wiped out. Booyah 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 goes to it's Kabbo.